আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি এই মুহূর্তে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক, আপনাদের সামনে Discover 35 নিয়ে হাজির হয়েছি। এই Discover 35 কিন্তু সবসময় সচরাচর পাওয়া যায় না। যারা Discover 35 খুঁজতেছেন তারা কিন্তু ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের নাম ভাই ভাই মটরস, আর ভিডিও ডিসক্রিপশনে এবং স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। তো দর্শক, এই গাড়িটা কি অবস্থায় আছে একটু লক্ষ্য করি। শুরুতে দেখেন হেডলাইট অনেক সুন্দর একটি কন্ডিশনে আছে। আর মূলত দেখেন এই যে এটা চালাইতো কিন্তু একজন শিক্ষকে, মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের। আর শিক্ষকরা কিন্তু অনেক যত্ন সহকারে গাড়ি চালায়। তো এই গাড়ির ইঞ্জিনের কন্ডিশন কিন্তু একদম সুন্দর আছে, সাউন্ডও কিন্তু একদম ফ্রেশ নিখুঁত সাউন্ড আছে। ইঞ্জিন কিন্তু এখনো খোলা হয় না, আর ইঞ্জিনে কিন্তু একটি টাকারও কাজ নাই। তো দর্শক, তারপরেও প্রত্যেকটা অংশ একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন। সাইড কভার দেখেন, এপাশে সাইড কভার দেখেন একদম ফ্রেশ। এবার দেখেন ফুয়েল ট্যাঙ্ক দেখেন একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে। এরপর লক্ষ্য করেন দেখেন এই পাশে সিট প্যানেল দেখেন একদম সুন্দর গ্লেজ মারতেছে। কিন্তু আসলে শিক্ষক মানুষ কিন্তু অনেক যত্ন সহকারে গাড়ি চালায়, আপনারা কিন্তু ভালোভাবে জানেন। তো দেখেন এই পাশে চাকার কন্ডিশনটা একটু লক্ষ্য দেখেন, চাকার বিটগুলো দেখেন অস্থির বিট। এই চাকাটা কিন্তু আপনি অনেকদিন অনায়াসে চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। বিটগুলো অনেক সুন্দর আছে। এরপর দেখেন এই পাশে পাদানিগুলো দেখেন, পাদানিগুলোও অনেক সুন্দর আছে। এই পাশে বাম্পার দেখেন, বাম্পারও একদম ফ্রেশ সুন্দর কন্ডিশনে আছে। তো দর্শক, এরপর দেখেন এই পাশে সামনে মাঠ গার্ড দেখেন, মাঠ গার্ডও একদম ফ্রেশ। এবার দেখেন চাকার কন্ডিশন অনেক সুন্দর আছে। তো দর্শক, এ পাশে একটু লক্ষ্য করেন, এক পাশটা দেখালাম, এই পাশটা কি অবস্থায় আছে একটু লক্ষ্য করেন ভালোভাবে। এ পাশে ফুল ট্যাঙ্ক ভালোভাবে লক্ষ্য করেন, দেখেন অনেক সুন্দর একদম ফ্রেশ সুন্দর গ্লেজ মারতেছে কিন্তু ফুল ট্যাঙ্ক থেকে। তারপর দেখেন এই পাশে সাইড কভার দেখেন, এই পাশে সিট প্যানেল, এগুলো কিন্তু অনেক সুন্দর একটি কন্ডিশনে আছে। তো দর্শক, আর বেশি কথা বাড়াবো না, চলেন এই গাড়ির প্রাইসটি বলে দেই। এই গাড়ির প্রাইসটি হলো মাত্র 1,05,000 টাকা। আর আমাদের গাড়িটা কিন্তু জামালপুরের নাম্বার, দেখেন আমাদের গাড়িটা জামালপুরের নাম্বার। তো দর্শক, এরকম কম বাজেটে ভালো ভালো যারা গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর আমাদের শোরুমের নাম ভাই ভাই মটরস, এলেঙ্গা, এলেঙ্গা ক্লিনিকের উত্তর পাশে।